আজকের গল্প মহাজনের টাকার থলি। ভদ্রলোক টাকার থলেসহ নৌকা করে নদীর ওপারে যাচ্ছিলেন। মাঝ নদীতে হঠাৎ করে নৌকাটা ডুবে যায়। তীরে গোপাল ও তার বন্ধু বান্ধবরা দাঁড়িয়েছিল। তারা অনেক কষ্ট করে ভদ্রলোককে তীরে টেনে তুলতে সমর্থ হয়, না হলে স্রোতের টানে তাকে অক্কা পেতে হতো। কিন্তু মহাজনের ভারী টাকার থলিটি বর্ষার ভরা নদীতে কোথায় তলিয়ে গেল গোপালরা জানতে পারল না। ডাঙায় তোলার কিছু পর ভদ্রলোক জ্ঞান ফিরে পেয়ে গোপালদের গালাগাল করতে থাকেন। আমায় নদী থেকে না তুলে যদি টাকার থলেটি তুলতে পারতেন তবে বুঝতাম একটা বাহাদুরি কাজ করেছেন। আপনারা সব অকর্মার ঢেকি, একদম অপদার্থ, এরূপ লোকেদের দু চোখে দেখতে পারি না, ইত্যাদি ইত্যাদি। এসব শুনে গোপাল বলে, আপনাকে মানুষ ভেবে জান বাঁচিয়ে মহা দোষ করে ফেলেছি, তাই আমরা ঢেকি। যদি আগে জানতাম আপনি অকৃতজ্ঞ জন্তু বিশেষ, যার কাছে জানের চেয়ে টাকার থলি বড়, তাহলে আপনার ওই মাংসর ঢিবিকে আমরা স্পর্শও করতাম না। আপনি ঠোক ঠোক লোনা জল খেয়ে টাকার ঠুং ঠুং শব্দ শুনতে শুনতে ভবপারে যাওয়ার ঢং ঢং বাদ্যি এতক্ষণ শুনতেন। এই বলে সকলে সেখান থেকে রাগ করে চলে গেল।